बेटा बेटा रे बेटा मेरा सोना रे सोना तय हम मेरे सोना सोना बाप रे बाप रे मेरा बाप बाप रे मेरा बाप मेरा बाप किधर गया रे মালদায় পরিযায়ী শ্রমিকের মৃত্যু যেন অব্যাহত অনেকেই মালদার পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনাকে মৃত্যু মিছিলের সঙ্গে তুলনা করেছেন আবারও এক তরতাজা যুবক পরিযায়ী শ্রমিকের মৃত্যু হলো উত্তর প্রদেশের বেনারসে কার্পেটের কাজ করতে গিয়ে পরিবার সূত্রে জানা গিয়েছে মৃত পরিযায়ী শ্রমিকের নাম আজমির খান বয়স প্রায় একুশ বছর পেটের তাগিদে সংসারের বোঝা টানার জন্য এত কম বয়সে কাজের উদ্দেশ্যে পাড়ি দিতে হলো ভিন রাজ্যে ভেবেছিল ভালো উপার্জন করে পরিবারের দুঃখ ঘোচাবে কিন্তু আসলো দুঃসংবাদ মৃত্যুর খবর পেয়ে বাড়ির লোকজনের পা থেকে যেন মাটি সরে যায় হাওমাও করে কাঁদতে থাকে গোটা পরিবার এমনকি স্থানীয় মানুষ যেন শোকস্তব্ধ পরিবার সূত্রে জানা গেছে মালদার মানিকচক ব্লকে চৌকি মেদাতপুর অঞ্চলের শ্যামপুর এলাকার বাসিন্দা আজমির খান উত্তরপ্রদেশের প্রদেশের কার্পেটের কাজে গিয়েছিল সব ঠিক ছিল রাতে ঘুমোতে যাওয়ার আগে বাড়ির লোকজনদের সঙ্গে ভিডিও কলে কথাও বলেন ঘুমানোর পর গভীর রাতে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে তরতাজা যুবক আজমির খান চিকিৎসককে খবর দেওয়া হয় চিকিৎসক বাসায় আস্তে আস্তে প্রাণ হারান আজমির খান পরিবারে রয়েছে দুই বোন দাদা ও বৃদ্ধ মা বাবা কিভাবে চলবে সংসার বুঝে উঠতে পারছেন না পরিবারের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে পড়ল অথয় চলে গোটা পরিবার সরকারি সাহায্যের আশার দিকে তাকিয়ে বৃদ্ধ মা বাবা নিথর মৃতদেহ ইতিমধ্যে উত্তর প্রদেশ থেকে রওনা দিয়েছে বাড়ির দিকে মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট বিশ্ব টাইমস আজমির খান উত্তর কাজের করতে গেছিল এখানে কাজ নাই বলে উত্তর প্রদেশে গেছিল চাল কাজে ওখানে কাজে আজ রাতলা অসুস্থ হয় ওখানে অসুস্থ হওয়ার পরে হঠাৎ হার্ট অ্যাটাক মনে হয় হার্ট অ্যাটাক হয়েছে আর কি হার্ট হয়ে মারা গেছে এবার ওনার বডি আসছে আর কি আর ওরা পরিবার তো আবার বাড়ি ঘরও নাই দেখিনি তো এবার ওই তো কালকে আজকে রাত্রি মাটি আসে বডি তো কালকে মাটি হবে আর কি এলাকার জনপ্রতিনিধি হিসাবে কিভাবে দাঁড়াবেন পরিবারের পাশে আমরা তো সরকারকে এই করেই সরকারের ইয়েদের পাশে আসি কি আমাদের পি এম সি সরকার যা করবে এখানে আমরা আশা করছি সরকারের তরফ থেকে কিছু সাহায্য দেয়ার গরিব পরিবার তো আপনার নাম বলবেন উত্তর প্রদেশে বেনারসে গিয়েছিল খাটতে কি কাজ কার্পেটের কাজে আচ্ছা কার্পেটের কাজে যাওয়ার পরে কিছুদিন মাত্র হয়েছে কুড়ি কুড়ি বাইশ দিন মাত্র হয়েছে বাড়ির অবস্থা খুব ভালো না পেটের দায়ে অতিরিক্ত মানে অতিরিক্ত অবস্থা খারাপ হচ্ছে ওদের একটা বাবার ও খাটনে বালো ছিল এখন বর্তমানে কেউ নাই ওর আশেপাশের মধ্যে রাত্রেবেলা ওর বাবা মার সঙ্গে ভিডিও কলে কথা বলেছে ভিডিও কল ভিডিও কলে কথা বলার পরে তারপরে মোটামুটি একটার সময় একটার সময় ওকে বুকে ব্যথা উঠেছে বুকে ব্যথা ওঠার পরে বুকে বুকে ব্যথা উঠেছিল বুকে ব্যথা ওঠার পরে তারপরে ও চুপচাপ হয়ে থেকে যায় তখন ওর পাশে যা ঘুমিয়েছিল ওরা উঠে ওর পায়ে হাতে তেল টেল লাগানোর পরে তারপরে ওকে মানে ঘুমানোর পরে ও বসলো উঠে উঠে বসার পরে তারপরে জোরে জোরে নিজের মাকে ডাকতে লাগলো মাকে ডাকার মধ্যে দু মিনিটও হয়নি বাস সঙ্গে সঙ্গে কম ভেঙে গেছে এখন ওর বাড়িতে কারো খাটার মতন ওইরকম কেউ অসলায় ওর নাই বাবারও বয়স হয়ে গেছে এখন আমরা যাইছি জানো সরকার ওর দিকে ওর পাশে দাঁড়ায় কে কে রয়েছে পরিবারে ওর পরিবারে ওর দু ভাই ছিল দুটো বোন ছিল একটা বাবা মা আর যখন দুটো বোনের মধ্যে ছটায় সবটাই বিয়ে আছে বিয়ে হয় বিয়ে হয় আরে আরে এটা मेरा है बात बाय